সাংসদ খগেন মুর্মুর উপর হা*ম*লা*র প্রতিবাদে মালদা জেলার ব্লকে ব্লকে বিক্ষোভ। মালদহের ইংলিশ বাজারের রথমোড় বাড়ি এলাকায় জাতীয় সড়ক দখল করে বিক্ষোভ বিজেপির। চলুন দেখে নেব আমরা সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
তোমায় জানাই ধিক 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 কর। খগেন মুর্মুর উপর আক্রমণ করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। শিলিগুড়িতে সাংসদ খগেন মুর্মু। তৃণমূল কংগ্রেস হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়, আরে তৃণমূল কংগ্রেস হায় হায়। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সাংসদ খগেন মুর্মুর উপর আক্রমণ করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। সাংসদ খগেন মুর্মুর উপর আক্রমণ করা হলো কার স্বার্থে? হায় হায়, অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়, অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়।
পাশে থাকার ব্যবস্থা করছেন, থাকছেন। বন্ধুগণ, আরেকটা ঘটনা পাশাপাশি দেখেছেন, যেটা ভারতীয় ভাবধারায় ঘটে না, যেটা পশ্চিমবঙ্গের মানুষ চায় না।
আমাদের
সন্তান মারা যাচ্ছে।
আসুন সবাই আজকে
আপনারা সকলেই জানেন উত্তরবঙ্গে কিছুদিন ধরে প্রাকৃতিক বিপর্যয় চলছে। আজকে এখানকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাদের কোনো ভাবনা চিন্তা নাই। আজকে বিজেপির এমপি থেকে শুরু করে বিজেপি এমএলএরা সেসব জায়গায় গেছিলো, নাগরা কাটা থেকে শুরু করে সেসব বন্যায় যারা ডুবেছে বা যেসব এলাকা ডুবেছে, সেখানে তৃণমূলের হারমাদ বাহিনী আমাদের উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু সহ আমাদের শিলিগুড়ি এমএলএ শঙ্কর ঘোষ সহ আমাদের বিভিন্ন এমপি এমএলএর উপর আক্রমণ করেছে। আমরা এর জন্য তৃণমূলকে ধিক্কার জানাই এবং এই প্রশাসন যতদিন থাকবে এই প্রশাসন নিজেদের গদি বাঁচাতে এই আক্রমণ চলতে থাকবে, কিন্তু ভারতীয় জনতা যুব মোর্চা ততদিন আন্দোলন করবে যতদিন না পর্যন্ত এই সরকারকে আমরা পশ্চিমবঙ্গে উৎখাত করব।
আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজকে আমরা রথবাড়ি মোড়ে আমরা বিক্ষোভ করলাম, টায়ার পড়লাম এবং আমরা এটাও বললাম, হুঁশিয়ার দিলাম, এই আন্দোলন এই নোংরামো যতদিন চলবে ভারতীয় জনতা যুব মোর্চা আন্দোলন তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে।
প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল, সেই প্রাকৃতিক বিপর্যয়ে লোকাল যে এমএলএ এমপি বিজেপির এবং রাষ্ট্রভক্ত যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আছে তারা সাধারণ মানুষের কাছে ত্রাণ পৌঁছাচ্ছিল। আজ তৃণমূলের কোনো সাংসদ কোনো প্রতিনিধি সেই সময় পৌঁছাতে পারেনি। তার কারণ রাজ্যে মুখ্যমন্ত্রী কার্নিভালে যে নাচ গান করছিল, সমস্ত তৃণমূলের নেতারা সেই টিভির সামনে বসে তার নাচ গান দেখছিল। আজকে যখন রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে আর আমাদের যে প্রতিনিধি দল পৌঁছেছে সেটা মুখ্যমন্ত্রীর আগে, এইটা মুখ্যমন্ত্রী মেনে নিতে পারেননি এবং উত্তরবঙ্গের কোনো তৃণমূলের এমপি এমএলএ নেতারা মানতে পারেননি। সেই জন্য জেহাদিদের দিয়ে আমাদের এমএলএ এমপি এবং যারা বিজেপির কার্যকর্তা ছিল তাদের ওপর জঘন্য থেকে জঘন্যতম হামলা করেছে। তার কারণ মমতা ব্যানার্জি জানে যেখানেই এরকম প্রাকৃতিক বিপর্যয় হবে সেখানে তৃণমূল ছাড়া কেউ ত্রাণ পৌঁছাতে পারবে না। কিন্তু সৌভাগ্যবশত ভারতীয় জনতা পার্টির লোকাল এমএলএ এমপিরা কালকেই পৌঁছে গেছে আর সাধারণ মানুষের কাছে। আজকে রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে প্রতিনিধি দল এবং মালদার উত্তর মালদার জনপ্রিয় সাংসদ পৌঁছে গেছেন। এইটা তৃণমূলের নেতা এবং মুখ্যমন্ত্রী মানতে পারেননি বলেই এই বর্বরোচিত অত্যাচার এবং জেহাদিদের দিয়ে আক্রমণ করানো হয়েছে। আমরা গোটা রাজ্য জুড়ে তীব্র প্রতিবাদ করছি, রাস্তা অবরোধ করছি। মালদা শহরের 34 নম্বর জাতীয় সড়ক রথবাড়ি মোড় আমরা অবরোধ করে আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত প্রকৃত দোষীরা না গ্রেপ্তার হবে। আমাদের এই আন্দোলন গোটা রাজ্য জুড়ে চলবে। পুলিশের সামনেই তো ঘটেছে, পুলিশ তো সমস্তটা জানে। তৃণমূল কংগ্রেস আর পুলিশ মিলেই তো পরিকল্পিতভাবে এইসব দাঙ্গা করাচ্ছে পশ্চিমবঙ্গে। সেই জন্য কোনো ইন্টেলিজেন্স ফেলিওরের কোনো প্রশ্নই ওঠে না। যেখানে চারজন সাংসদ, তার আগে এমএলএরা, বিরোধী দলের চিফ হুইপ আছে, সেখানে আবার ইন্টেলিজেন্স কি? গোটা পুলিশের উপস্থিতিতেই তো গোটা নক্কারজনক ঘটনাটা ঘটেছে।